গুড মর্নিং বন্ধুরা। তো দেখুন সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। ছেলেরা স্কুলে যাবে, তোমাদের দাদা ভাইও বেরোবে। এই দেখুন রান্না করছি বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল হবে। তো চলুন মাছটাতে হলুদ মাখিয়ে নিই। তো দেখুন তাড়াতাড়ির সময় দুদিকেই কড়া বসিয়ে দিয়েছি, দুদিকেই আমি রান্নাটা করে নেব। তো দেখুন কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে। মাছগুলো এবার আমি ভেজে নেব। কাজ হচ্ছে, মিস্ত্রি লেগেছে, তো মিস্ত্রি কাজ হচ্ছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি ভাজতে শুরু করে দিলাম। কি করছিস? রেখে দে, রেখে দে, ওটা কাজের জিনিস। সে কাজের জিনিস নিয়ে জ্বালনের সঙ্গে কাঠ নিয়ে চলে এসেছি। তো দেখুন ওইদিকে আমি ওই কড়াতে বাঁধাকপির তরকারিটা করে নেব। তো বাঁধাকপির জন্য আমি কিছু মশলা বেটে নিয়েছি, দেখুন আদা জিরে বেটে নিয়েছি, আর মাছের জন্য একটু সর্ষে বেটে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছের ঝালটা করব। তো প্রথমে বাঁধাকপির তরকারি করার জন্য এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আমার তো সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে বন্ধুরা, আপনারাও তাড়াতাড়ি রান্না করে নিন। আর কে কী রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন।